প্রারম্ভিক মূলধন কিভাবে নির্ণয় করা হয়? মূলত প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক দায় বিয়োগ করলে আমরা পাই প্রারম্ভিক মূলধন। বিষয়টাকে একটু উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি। তাহলে এর জন্য আমাদের একটা উদ্দীপক দরকার। উদ্দীপকে লেখা আছে, মিস হাওয়া একজন স্থপতি। এক জানুয়ারি দুই হাজার তেইশ তারিখে তিনি নগদ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকার আসবাবপত্র এবং পনেরো হাজার টাকা ঋণ নিয়ে ফার্ম শুরু করেছে, একটি সেবা ফার্ম শুরু করেন। তাহলে এই প্রথমে এক তারিখে যে লেনদেনটি আছে সেই লেনদেনটির উপর ভিত্তি করে আমাদের প্রারম্ভিক মূলধনটা নির্ণয় করতে হবে। তাই এটার জন্য প্রথমে আমাদের একটু জাবেদা যদি আমরা মনে মনে করে নিই তাহলে আমাদের কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। তাহলে যেহেতু নগদ ষাট হাজার টাকা নিয়ে আসছে এবং পনেরো হাজার টাকা ঋণ নিয়ে আসছে, তাহলে এখানে নগদান হিসাব আমি ডেবিট করব ষাট আর হচ্ছে পনেরো, টোটাল হচ্ছে কত পঁচাত্তর হাজার টাকা। এবং আসবাবপত্র সেটাকেও ডেবিট করব ষাট হাজার টাকা। তাহলে নগদান হিসাব ডেবিট পঁচাত্তর হাজার টাকা, বিশ হাজার টাকা আসবাবপত্র, সেখানে আমরা লিখবো আসবাবপত্র হিসাব ডেবিট, এটা লিখবো বিশ হাজার, তাহলে পঁচাত্তর আর হচ্ছে বিশ, পঁচানব্বই হাজার টাকা। তাহলে ক্রেডিট করব কাকে? ক্রেডিট করব ঋণ হিসাব। কি ঋণ হিসাবকে ক্রেডিট করব এবং মূলধন হিসাবটাকে ক্রেডিট করব। তাহলে ঋণ হিসেবে পনেরো হাজার টাকা আমি ক্রেডিট দিকে লিখব এবং মূলধন হিসেবে আমরা আশি হাজার টাকা লিখব। এটা হলো আমাদের জাবেদা। তাহলে এটাকে যদি আমাদের অঙ্কের মানে কয়ের উত্তর যদি লিখতে হয় তাহলে যদি আমরা উত্তরটা কীভাবে লিখব সেটা আমরা একটু দেখে নিই। এখানে লিখব প্রারম্ভিক মূলধন নির্ণয়, এভাবে একটা ছক তৈরি করব, প্রথমে বিবরণ, তারপর বিস্তারিত টাকা টাকা, এভাবে ছকের মধ্যে আমরা এটাকে বোঝানোর চেষ্টা করি। এখানে প্রারম্ভিক সম্পদ, তাহলে প্রারম্ভিক সম্পদ কত হবে? নগদ টাকা ছিল ষাট হাজার টাকা আর ঋণ হিসেবে পনেরো হাজার টাকা এনেছে, এটাও পনেরো হাজার টাকা আমাদের নগদান হিসেবে সাথে যোগ হয়ে যাবে। তাই নগদান হিসেবে আমরা ষাট আর যোগ পনেরো টোটাল হচ্ছে পঁচাত্তর হাজার টাকা আমরা এখানে লিখলাম। সাথে সাথে আসবাবপত্র সেটা লিখলাম কত, এই বিশ হাজার টাকা। তাহলে পঁচাত্তর আর বিশ হচ্ছে পঁচানব্বই হাজার টাকা। এটা থেকে ঋণ, যেহেতু আমি বলেছি প্রারম্ভিক সম্পদ মাইনাস হচ্ছে প্রারম্ভিক দায়, এই জন্য বাদ যদি প্রারম্ভিক দায় শুধু ঋণ হিসেবে লিখে টাকাটা আমরা পনেরো হাজার টাকা আমরা বিয়োগ করে দিলাম। এখানে দেখেন এই যে টোটাল টাকা এই আশি হাজার টাকা হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধন। সবাইকে ধন্যবাদ।